আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন power guard plastic body U P S, এগুলো যাচ্ছে বুলবুল ভাইয়ের কাছে, এগুলো যাচ্ছে নওগাঁতে। তো ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল পাওয়ার গার্ড ইউপিএস নিবে ভাই, তো এগুলো ওকে আছে কিনা চেক করে দেখাই দিতেছি। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না, প্রতিবার বলে দিই ভিডিওতে, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। তো ইউপিএসটা ব্যাকআপ মোডে আছে, অন হলো ইউপিএসটা। এখন আউটপুটটা দেখিয়ে দিতেছি, লোড লাইট জ্বলছে, আউটপুট ঠিক আছে, ইনপুটটা দেখা দিতেছি। হুম, ইউপিএসটা সাথে সাথে ইনপুটটা ধরলো। তো এখন আরেকটা চেক করে দেখাই দিতেছি, এটা ওকে আছে। তো প্রতিবারের মতো যেটা বলার সেটা হচ্ছে প্রথমে ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। আর আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ইলেকট্রিক জিনিস কোনো প্রোডাক্টই যাতে ইলেকট্রিক সকেট লাইনের সাথে আপনার প্লাগগুলো লুজ কালেকশন না হয় বা ব্যাটারির সাথে লুজ কালেকশন না হয়, এই জিনিসটা অল টাইম আপনারা ফোকাসে রাখবেন। তো আউটপুট দেওয়া হয়েছে, লোড লাইট জ্বলছে, এখন ইনপুট দেওয়া হচ্ছে। তো ইনপুটটা ধরছে সাথে সাথে, দোনোটা ইউপিএসই ওকে আছে, কন্ডিশনও ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ। তো ইউপিএসগুলো বাইরের কাছে পাঠিয়ে দিতেছি।